নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও বেশ কিছু বই নিয়ে আসলাম, যেমন Ray Martin এর তরফ থেকে ওয়ান থেকে আপ টু নাইন অবধি Prashno bichitra নিয়ে আসছি। যারা এখনও তোমরা বইগুলো সংগ্রহ করনি, ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা পারচেস করতে পারবে। কেননা তোমাদের অনেকটাই পড়া এগিয়ে গেছে, এখন তোমাদের কিন্তু প্র্যাকটিসের সময় এসে গেছে। তোমরা এই বইটা কিনে প্র্যাকটিস করতে পারো। আর যেটা তোমরা পারবে না, অবশ্যই তোমরা তোমার টিউশন হোক, স্কুল মাস্টার হোক, তাদের হেল্প নিয়ে অবশ্যই প্র্যাকটিসগুলো করো, তোমরা উপকৃত হবে। আর দেরি না করে তোমাদেরকে বইগুলো এক এক করে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলটি এখনও Subscribe করোনি অবশ্যই Subscribe করে রাখো, কেননা এরকম রিলেটেড অনেক বই আমাদের চ্যানেলে নিয়ে আসি, তোমরাই উপকৃত হবে। আমি একটা ওয়েবসাইট তোমাদেরকে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, ওখানে সব ধরনের বই তোমরা কিন্তু পাবে। আর ওয়ান থেকে আপ টু নাইন অবধি তোমার লিঙ্ক কিন্তু পারচেস লিঙ্ক দেওয়া থাকবে। আর এর বাইরেও যদি তোমাদের কিছু বই দরকার লাগে কোনো স্টুডেন্টের, ওপরে দেওয়া দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, স্যার আমার এই বইগুলো দরকার, আমাদের টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। আর ওই বই যদি অ্যাভেলেবেল থাকে তবে আমাদের টিম তোমাদেরকে কিন্তু জোগাড় করে দেওয়ার চেষ্টা করবে। তবে দেরি না করে তোমাদেরকে এক এক করে বইগুলো প্রত্যেকটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। Ray Martin এর তরফ থেকে বার করা হয়েছে Prashno bichitra, এটা হচ্ছে class ওয়ানের জন্য বার করা হয়েছে। আপ টু ওয়ান থেকে কিন্তু আপাতত টেন অবধি বই বেরিয়েছে। তোমাদের আগে নিয়ে এসেছিলাম volume one, volume two ten ক্লাসের জন্য, আর এখন নিয়ে এসেছি ওয়ান থেকে নাইন অবধি। এই দেখো class ওয়ানের Prashno bichitra তোমাদের দেখাচ্ছি, এর মূল্য করেছে তিনশো চল্লিশ টাকা। বাংলাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিভিন্ন জেলার কোশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরেছে দেখো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বিভিন্ন জেলার কোশ্চেনগুলো দিয়েছে। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বিভিন্ন জেলার কোশ্চেনগুলো দিয়েছে। একইভাবে কিন্তু তোমাদের ইংরেজিতেও তাই করেছে। দেখো ইংরেজিতে হচ্ছে দেখো ফার্স্ট সামেটিভের বিভিন্ন জেলার কোশ্চেন, সেকেন্ড সামেটিভতেও তোমার বিভিন্ন জেলার কোশ্চেন, থার্ড সামেটিভেও বিভিন্ন জেলার কোশ্চেনগুলো দিয়েছে। একই সিস্টেমে তোমার গণিত করেছে। এটা হচ্ছে class ওয়ান। এরকম সিমিলারলি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই হচ্ছে তোমার class নাইন। এরকম তোমার ওয়ান থেকে নাইন অবধি তোমাদের পারচেস লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে পারচেস করতে পারবে। আর যারা একদমই পারচেস করতে পারছো না, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা তোমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের টিম তোমাদেরকে বাড়ি অবধি পৌঁছে দেবে। এখানে তোমাদের ক্যাশ এবং প্রিপেড দুটোই অপশান আছে, তোমার যেটা সুইটেবল মনে হবে সেটাই তুমি অর্ডার করো, আর হোম ডেলিভারি তোমাদের পৌঁছে যাবে তিন থেকে চার দিনের মধ্যে। নমস্কার।